বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, গতকালকে আমরা পড়েছি হলো সূরা কাফিরুন আর সূরা নাসর। সাথে সাথে মাইয়্যিত যদি বালেগ পুরুষ বা মহিলা হয় তখন কোন দোয়া পড়তে হয় সেটা আমরা পড়েছি। তো আজকে আমাদের সাতাশতম দিন। তা আজকে আমাদের পড়া হলো সূরা লাহাব, সূরা ইখলাস, সাথে সাথে মাইয়্যিত যদি নাবালেগ ছেলে বা নাবালিকা মেয়ে হয় তখন কোন দোয়া পড়তে হয় সেটা আমরা আজকে পড়বো ইনশাআল্লাহ। তো আমরা সূরার মশকটা আগে সেরে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার সাথে একজন পড়েন ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহ আমাদের ঠিক করতে হবে ইনশাআল্লাহ। আউযু প্রথম হলো আ, এরপর আইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
সূরাতুল লাহাবি মাক্কিয়া।
সূরাতুল লাহাব মাক্কিয়া।
হ্যাঁ, সূরা বলা যাবে না, সূরা র জবর সবসময় র হবে। ওয়াহিয়া খামসু আয়াতিন, এটা হলো পাঁচ পাঁচ আয়াত বিশিষ্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। লাস্টে কলকলা হবে।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
হুম, বিউ আবার গুনাহ হবে, এই দেখো বাগুন না। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
تبت يدا أبي لهب وتب.
আচ্ছা, তো এই আয়াতের মধ্যে স্বাভাবিকভাবে ভুল হয় না। তাব্বাত ইয়াদা আবিলা, ও আবিলা হাবি, অনেকে আবিলা হাবি বলে, আবিলা আবিলা বি টান আছে, হ্যাঁ এটা খেয়াল করতে হবে। আর এরপর আয়াত মা আও না আও আওয়াজ আওয়াজ জারি থাকবে, হ্যাঁ। মা আও না আনহু মালুহু ওয়া মা কাসাব। জি পড়েন।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
দেখেন এখানের মধ্যে আওয়াজটা ছেড়ে দিলেই প্রতিধ্বনি হয়ে যাবে। আগনা, মা আগনা শোনা যাবে, মা আও না, আওয়াজ ধরা রেখে অবস্থা সামনে অগ্রসর হতে হবে। মা আও না আনহু মালুহু ওয়া মা কাসাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
ما أغنى عنه ماله وما كسب.
হ্যাঁ, শোনা যাইতেছে আগো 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 শোনা যাইতেছে, আগো আওয়াজটা ধরে রাখতে হবে, ধরে সামনে মা আও না আও না আগো ছেড়ে দিলেই প্রতিধ্বনি হয়ে যাবে। মা আও না আনহু মালুহু ওয়া মা কাসাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াস ইয়া জবর ইয়া, হ্যাঁ সোয়াদ সোয়াদ মোটা করতে যায় ইয়ার মধ্যে যেন কোনো পরিবর্তন না হয়। সায়াসলা নারান যাতা লাহাব।
সায়াসলা নারান যাতা লাহাব।
হুম, এখানের মধ্যেও খেয়াল করতে হবে সায়াস আওয়াজ ছেড়ে দিলেই প্রতিধ্বনি হয়ে যাবে। আচ্ছা, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
وامرأته حمالة الحطب.
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
হাতাব হাতাব দিয়া ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
وامرأته حمالة الحطب.
মাশাআল্লাহ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
في جيدها حبل من مسد.
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
في جيدها حبل من مسد.
হুম, এখন তো আমাদের জন্য সহজ হয়ে গেছে। এখানে আমাদের কালার করা আছে, যেখানে লাল কালার সেখানে গুন্না। তো কেন গুন্না এটা আপনারা দেখে নিবেন কেন গুন্না হইতেছে। হ্যাঁ, যেমন এখানের মধ্যে লাল কালার দেখতেছেন, এই যে বিউ এই দেখেন বাগুন্না, তানবিনের পরে এই দেখেন বাগুন্নার ওয়াও আসছে, অর্থাৎ ওই আট হরফ না আসলে গুন্না আর কি, এটা হলো সহজ কথা। আচ্ছা, এরপরে হলো সব প্রত্যেক আয়াতের শেষে নীল কালার, সেখানে হলো কলকলা হবে। এবার না রং, রং গুন্না হবে, তানবিনের পরে জাল আসছে। আমরা দেখতেছি তানবিনের পরে কিন্তু একটা আলিফ আছে, হ্যাঁ না রং, রঙের পরে একটা আলিফ আছে, তাই এটা যেটার উপর জবর জের নাই এটা ধর্তব্য না। আচ্ছা, এই জন্য জালকে ধরছে আর কি, জাল ইকফার হরফ, এই জন্য গুনাহ হয়েছে। আর এখানে মিমে নুনে তারদিদ গুনাহ করা ওয়াজিব, এই জন্য মিমে তার গুনাহ হয়েছে। তাহলে লুম গুনাহ হবে কেন? তানবিনের পরে দেখো মুগামে বা গুনাহ হরফ মিম আসছে, এক গুনাহ। দ্বিতীয় গুনাহ হলো নুন মিমে তারদিদ গুনাহ করা ওয়াজিব, দুই গুনাহ একসাথে হয়ে যায়। আচ্ছা, এরপরে মিম, মিম নুন সাকিনের পরে ইদগামে বাগুনা হরফ মিম আসছে। আচ্ছা, তো আমি একবার তেলাওয়াত করতেছি, আপনারা শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরাতুল লাহাব মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর সূরা ইখলাস, যেটা তিনবার পড়লেই এক কোরআন মাজিদের খতম, খতমের সওয়াব, অর্থাৎ এই একটা পড়লে হলো সুলুস, তিন ভাগের এক ভাগ কোরআন মাজিদের। সূরাতুল ইখলাস মাক্কিয়া পড়েন। জি মিরাজ ভাই পড়েন।
সূরাতুল ইখলাস মাক্কিয়া।
সূরাতুল ইখলাস মাক্কিয়া।
ওয়াহিয়া আরবাউ আয়াত, এটা হলো চার আয়াত বিশিষ্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ শব্দ পড় হবে।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
হুম, আর কফ চাপ দিয়া কুল, কুল হুয়াল্লাহু আহাদ।
কুল কুল
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
হুম, এখানে আমাদের তিনটা জিনিস খেয়াল করতে হবে। আল্লাহ শব্দ ফোর হবে, কুল কফ জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে, তারপর আহাদের মধ্যে হা খেয়াল করতে হবে, কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
হ্যাঁ, ওই কুল হুয়াল্লাহর মধ্যে আমাদের অনেকের অনেক ভাই এই ভুলটা করবে, অনেকে কুলফু পড়বে, কুলফু, কুলফু আল্লাহু আহাদ, কুলফু আল্লাহ পড়ে। কুল হু, হ্যাঁ, আল্লাহু সামাদ,
আল্লাহুস সামাদ।
আল্লাহু সামাদ,
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
দাঁড়াও। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
এই আয়াতের মধ্যে আমাদের যে ভুলটা হবে, অনেক ভাই পড়বে হলো লামি ইয়ালিদ, লামি, মিমের মধ্যে কি দিয়ে দিবে? জের দিয়ে দিবে। তো এটা আমাদের খেয়াল করতে হবে, লাম ইয়ালিদ একবার উচ্চারণ হবে, লামি বলা যাবে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
হ্যাঁ, ঠিক এখানের মধ্যে আমাদের এটা খেয়াল করতে হবে, এখানের মধ্যে ওয়ালা মিয়া, ওয়ালা মিয়া বলবে, মিমের মধ্যে কি দিয়ে দিবে? জের, ওয়ালা মিয়া না, ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ, এই যে আমাদের যে ভাই পড়ছেন, এই যে আপনার ওয়ালা মিয়া, মিমের মধ্যে যে শোনা গেছে, হ্যাঁ, ওয়ালাম ইয়াকুল্লাহু, লাম, শুধু লাম, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আচ্ছা, তো আমি একবার তেলাওয়াত করতেছি, সবাই শোনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরাতুল ইখলাস মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। তাহলে আমরা আমাদের এখানের মধ্যে দেখেন, আমি অডিও অফ করে দিই, আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা বলেন। আচ্ছা, তো আমাদের একজন ভাই একটা ক্লাসের মধ্যে নুনে কুতনির কথা বলেছিলেন, নুনে কুতনি কাকে বলে? তো নুনে কুতনিটা এখানে উঠাই দেয়নি, অন্য অন্য জায়গার মধ্যে নুনে কুতনিরা থাকে। তো এখানের মধ্যে দেখেন একটা এই তীর চিহ্ন দিয়ে দেখাই দিছে, তীর চিহ্ন, এই যে যেমন এই যে এই যে তীর চিহ্ন, হ্যাঁ, তীর চিহ্ন দিয়ে দেখাই দিছে। আচ্ছা, তো এখানের মধ্যে এই আমাদের কি করণীয় কি, এখানের মধ্যে বলছে যে এই যে এদিক দিয়ে লেখা দিছে, হাসিয়া লেখা দিছে যে হ্যাঁ অফ না কারনা হো তো আহাদু আহাদু নিল্লা করতে হবে, মানে যদি অফ না করা হয়, এখানে থামা না হয়, তাহলে নিল্লা পড়তে হবে। যেমন উদাহরণ দিলে আপনারা বুঝবেন। আল্লাহ করেন, তাহলে তখন এইভাবে পড়তে হবে আর কি। যেমন কুল হুয়াল্লাহু আহাদু নিল্লাহু সামাদ, এখানের মধ্যে একটা নুন আসবে, এটা একটু চিকন করে দেই।
আচ্ছা, এখানে ছোট একটা নুন, যে বিশিষ্ট একটা নুন যোগ করতে হবে, এটা অন্যান্য সূরার মধ্যে থাকবে কিন্তু এখানে দেয় নাই। হ্যাঁ, তো নুনে কুতনি যেখানেই থাকবে সেখানের মধ্যে এই যে এরকম যদি আপনি মিলাই পড়েন তখন পড়তে হবে কুল হুয়াল্লাহু আহাদুন ইল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদু, দালের মধ্যে এক পেজ দিবেন, কুল হুয়াল্লাহু আহাদু নিল্লাহুস সামাদ। হ্যাঁ, আর যদি অক্ফ করেন তাহলে যেমন আছে আপনি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তাহলে নুনে কুতনি বুঝছেন, যখন মিলাই পড়বেন তখন এই নুনটাকে পড়তে হয়, আর যখন এই মিলাই না পড়েন তাহলে স্বাভাবিক যেরকম আছে তেমনই পড়তে হয়। তাহলে নুনে কুতনি বিভিন্ন জায়গার মধ্যে আসবে, হ্যাঁ, তখন আমাদেরকে এভাবে পড়তে হবে। আল্লাহু আকবার। আচ্ছা, নুনে কুতনিটা,
হুজুর আল্লাহ আর নীল্লাজি নিয়ে কিছু বলতে চাইছিলেন, একবার মনে করে দিতে বলছিলেন।
হ্যাঁ ওই যে নুনে কুতনি যদি থাকে। আরেকটা কোন সূরার মধ্যে যেন আছে এটা। আচ্ছা, তাহলে নুনে কুতনির বিষয়টা আপনাদের আশা করি ক্লিয়ার হলো। নুনে কুতনি যখন আপনারা অক্ষ করবেন তখন যেমন আছে তেমন অক্ষ করবেন, আর যদি মিলে পড়েন তাহলে নিল্লাহুস সামাদ। যেমন আমি ওই আপনাদেরকে আরেকটা জায়গায় দেখাই, তাহলে আপনাদের জন্য একটু সহজ হলো। আল্লাহ, সময় তো নাই। তাহলে এখানের মধ্যে কি কি করতে হবে, এই যে নুনে কুতনি, তো নুনে কুতনির ক্ষেত্রে যখন আমরা মিলে পড়বো তখন নুনে কুতনিটা পড়তে হবে, আর যদি আমরা এখানে থামি তাহলে নুনে কুতনিটা পড়তে হবে না। তাহলে আগে থেমে পড়ি। হ্যাঁ, আতি মুহাম্মাদ, এরপর পড়তে আলিফের মধ্যে জবর দিয়ে পড়তে হবে আল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, তারপরে মুহাম্মাদ আল ওয়াসিলাতা আল আল্লাযী ওয়া'আদতা। হ্যাঁ, আর যখন মিলে পড়বেন আতি মুহাম্মাদা নীল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা মুহাম্মাদা নিল্লাযী ওয়া'আদতা। আশা করি সবার কাছে ক্লিয়ার হয়েছে। অর্থাৎ আপনি যদি অফ করেন তাহলে যদি এখানের মধ্যে অফ করেন থামেন তাহলে আল্লাযী পড়তে হবে, ওইটা ওই আলিফের মধ্যে জবর দিয়ে বা যেমন আছে তেমন আপনি মিলাই পড়বেন। আর যদি এটার মধ্যে অফ না করে যদি আপনি মিলাই পড়ে যান তাহলে নুনে কুতনিটা আপনাকে পড়তে হবে। আচ্ছা, তাহলে আমাদের দ্বিতীয়ত হলো এই যে এখানে লেখা আছে দেখেন, নাবালেক লড়কে কে লিয়ে দোয়া, যদি নাবালেক ছেলে হয় তখন আমরা কি দোয়া পড়বো? হ্যাঁ, তো দেখেন, আল্লাহুম্মা জাআলহু লানা, আমি একটু কোথায় কোথায় থামি এটা খেয়াল করেন। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা, সব নাতে গিয়ে থামতেছি। শাফিআন ওয়া মুশাফফাআ, দুই জবর ওয়াকফ করলে এক আলিফ টানতে হবে। আমি আবার বলতেছি, আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। এটা যদি মাইয়িত যদি নাবালেক ছেলে হয় তখন আমাদেরকে তৃতীয় তাকবীরে এই দোয়া পড়তে হবে, এরপরে চতুর্থ তাকবীর পরে আমাদেরকে সালাম ফিরাতে হবে। অর্থাৎ আমাদের জানাজার দোয়া, জানাজার নামাজের সিস্টেম কি? প্রথমত হলো আমরা তাকবীর বলবো, তাকবীর বলেই সানা পড়বো। সানা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া যাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। শুধু ওয়া যাল্লা সানাউকা বৃদ্ধি পাবে ওয়া লা ইলাহা গায়রুকের আগে। এর পরবর্তীতে আল্লাহু আকবার দ্বিতীয় তাকবীর দিলাম, দিয়ে দুরূদ শরীফ দুরূদ শরীফ পড়বো, যেটা আমরা প্রতিদিন ক্লাসের আগে পড়ি। এরপর আল্লাহু আকবার তাকবীর দিয়ে যদি বালেক পুরুষ বা মহিলা হয় সে দোয়াটা আমরা গতকালকে পড়ছি, আর যদি নাবালেক ছেলে হয় তাহলে আমরা এই দোয়াটা পড়বো। এরপর চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফিরে ফেলবো। এবার আসি, মাইয়ের যদি নাবালেগা মেয়ে হয় তখন আমরা কি দোয়া পড়বো? এবার আসি, নাবালেগা মেয়ে হলে তখন আমাদের করণীয় হচ্ছে আমাদেরকে এই আপনাদেরকে বুঝালে বুঝবেন, এই যেমন আমাদের হি এইচ ই হি দ্বারা পুরুষ বোঝায়, হ্যাঁ। এর পরবর্তীতে S H E she, she দ্বারা কি বোঝায়? মহিলা বোঝায়, হ্যাঁ। কথা শোনা যায় বা লেখি যে দেখা যায়? একজন উত্তর দিতে হবে তো। লিখি যে লিখতেছি যে আমি লিখি যে এটা দেখা যায়, কথা কি শোনা যায়?
জি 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 ওস্তাদ, দেখা যায়।
আচ্ছা, এই যে he she লিখছি এটা দেখা গেছে, এটা তো নিচে লিখছি তো এই জন্য আমি চিন্তা করছি যে আমার যদি দেখা না।
জি ওস্তাদ, দেখা যাচ্ছে। জি ওস্তাদ, দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। তাহলে হি দ্বারা কি বোঝায়? পুরুষ বোঝায়, শি দ্বারা মহিলা বোঝায়। তো আরবির মধ্যে হু দ্বারা পুরুষ বোঝায়, আর এই হার লগে যদি একটা আলিফ লাগাই দেই, এটা কি হা না, এটার সাথে যদি একটা আলিফ লাগাই দেই, হ্যাঁ এই যে আলিফ লাগাই দেই, তখন এটা মহিলা বোঝায়। হ্যাঁ, তাহলে আমাদের যত জায়গায় হু আছে, হ্যাঁ এই যে এখানের মধ্যে হু আছে, এখানের মধ্যে একটা হা লাগাই দিতে হবে, হা, এরপর এখানের মধ্যে একটা হা লাগাই দিতে হবে, এর পরবর্তীতে এই এখানের মধ্যে একটা হা লাগাই দিতে হবে। অর্থাৎ যত হু আছে হুর মধ্যে কি লাগাই দিতে হবে? হা লাগাই দিতে হবে। তাহলে কিভাবে বলতে হবে? আল্লাহুম্মা জাআল হা লানা ফারাতান ওয়াজআল হা আজরান ওয়া যুকরান ওয়াজআল হা লানা। এরপর শেষে কি পরিবর্তন করতে হবে? শাফিআন, এর মধ্যে একটা গোলতা নিয়ে আসতে হবে। আমি আপনাদেরকে বুঝেছিলাম যে গোলতা দিয়া কাকে বোঝায়? মহিলা বোঝায়। এখানে একটা গোলতা নিয়ে আসতে হবে। শাফিআ তাও ওয়া মুশাফফাআ, আ টান দেয় না, এখানের মধ্যে শাফিআতাও ওয়া মুশাফফাআহ, শেষে একটা হা হবে, এই হা হবে। হ্যাঁ, তো আইন হা জবর আহ, অফ হলে কি হবে? আহ। সহজ না? শুধু হুর জায়গাত হা বলবেন, আর এখানে মধ্যে শাফি আ, এর মধ্যে একটা শাফি আইনের মধ্যে দুই জবরের জায়গাতে এক জবর দিবেন, আর এখানের মধ্যে একটা এই যে আলিফের এটা হিন্দি গোলতা লাগা দিবেন, গোলতা। হ্যাঁ, শাফিআতাও মুশাফফাআ। তাহলে বুঝে আসছে? যেমন এই যে এখানের মধ্যে নিচে নাবালেক লড়কি কে লিয়ে দোয়া, আল্লাহুম্মা জাআলহা ফারাতান ওয়া জাআলহা লানা, অর্ধেক আছে আর কি, ওই আমি স্ক্রিনশট দিছি তো অর্ধেক আছে, বাকিটা আসে নাই। তো বাকি আমি মাইয়েত বালে নাবালেক ছেলে বা মেয়ের যে দোয়াটা সেটা আমি আপনাদেরকে পাঠিয়ে দিব গ্রুপের মধ্যে, আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। তাহলে আমরা কালকে আমাদের যেহেতু বিদায় ক্লাস, আমাদের আবুল কালাম ভাই কি আসছে? আসে নাই হয়তো। আচ্ছা, তাহলে আমরা ছুটির দোয়া পড়ি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর কারো প্রশ্ন থাকলে গ্রুপের মধ্যে প্রশ্ন করবেন, আর পড়াগুলো দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।